Good afternoon and welcome back our channel. চলে এসেছি বিকেল বিকেল নতুন একটা ব্লগের সাথে, এবং আজকে যে ব্লগটা হতে চলেছে আর আগামী বেশ 3-4 দিনে যে ব্লগটা হতে চলেছে, দুর্দান্ত ব্লগ তোমরা পেতে চলেছো। তাহলে কি হতে চলেছে চলো তোমার চট করে আগে কিছু দেখিয়ে নি। সারপ্রাইজ! এখানে দেখতে পাচ্ছ আমাদের বেডিং রেডি, এই যে এগুলো সব পরে যাব বলে রেডি। এখানেও সব মনে প্রশ্ন জাগছে তো হঠাৎ করে কোথায় যাচ্ছে, কারণ কোনো প্ল্যানিং ছিলই না, তোমরাও জানতে না, এমনকি আমাদের কাছেও প্রায় সারপ্রাইজই বলতে পারো। হয়তো আমরা 2-4 দিন আগে জেনেছি, তোমরা আজকে জানছো। আমাদের যে কোনো ট্যুর প্ল্যানই খুব সাডেনলি হয়, এটাও তার ব্যতিক্রম নয়। তবে হ্যাঁ, একটু ইচ্ছে ছিল এটাতে যাওয়ার, তারও কারণটা তোমরা আগে আগে দেখতে থাকবে এবং জানতে পারবে, কোনো ব্লগ মিস করো না। এবং আজকের ব্লগটাও কোথায় যাচ্ছে যদি কেউ গেস করো তাহলে কমেন্ট সেকশনে আগেই জানিয়ে দিও, আর যদি গেস করতে না পারো তাহলে কিন্তু পুরো মানে গ্লাস করলেও কি না করলেও কি পুরো ব্লগটা তোমাদের দেখতেই হবে, কারণ জার্নি তোমাদের সঙ্গে শেয়ার না করলে জার্নিটাই আমাদের কমপ্লিট হবে না। কোথায় যাচ্ছি তার জন্য তো পুরো ব্লগটা দেখতে থাকো। আমার মনে হয় জায়গাটা না সবার জন্য খুব পছন্দের একটা জায়গা। জায়গাটার নাম শুনলেই সবার মুখেই আগে একটা চওড়া হাসি চলে আসে, যেমন আমার এসছে, সবারই আসে। শরীরটা ঠিক জুতে নেই কিন্তু মনে খুব আনন্দ। যাই হোক চলো, অনেক দিন পর যাচ্ছি, প্রায় 2 বছর। আর আমরা যেহেতু খুবই ঘুরতে যাই, বছরে 2-3টে তো হয়ই, সেখানে দাঁড়িয়ে 2 বছর মানে প্রায় 20 বছর বলতে পারো, তাই না? যারা যায় না তাদের জন্য। যাই হোক, আর কথা বাড়ি টাইম নষ্ট করবো না, তাই চলো আগে রেডি হয়ে তোমাদের সামনে আসছি। এখন এই যে বাড়ির পোশাকেই রয়েছি, এখন জাস্ট রেডি হওয়ার পর এবং বেরোবো একটু কিছুক্ষণের মধ্যেই। চলো রেডি হয়ে আসছি। চলে এসছি রেডি হয়ে।
Tata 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 tata.
এই যে বলো সোনা, বল সোনা কিন্তু জগন্নাথের ড্রেস
জয়
ওই এদিকে দেখ, মামাকে দেখ।
পরে নিয়েছে।
জগন্নাথ, জয় জগন্নাথ,
আর তুমি এইদিকে আসো, তোমাকে একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় জগন্নাথ।
আচ্ছা, এই যে সপরিবারই রেডি, আর একজন রেডি হচ্ছে এখনো।
হ্যাঁ জগন্নাথ,
জয় জগন্নাথ।
হ্যাঁ তো চলো, জয় জগন্নাথ, জয় ভোলে বাবা, জয় মা কালী, সব বলেই আমরা বাড়ি দিয়ে বেরোচ্ছি।
জয় বলরাম সুভদ্রা।
কোথায় যাচ্ছি পুরো ব্লগটা দেখতে থাকো। শ্যামনগর থেকে ট্রেনে উঠে পড়েছি, আর ওই যে পেছনে দেখতে পাচ্ছ রিশান, রিশানের বাবার কোলে বসে আছে, আর ওইদিকে দাদা ভাই, আরো বাকি দুজনকে দেখাচ্ছি তোমাদের। দেখতে পাচ্ছ বাকি তিনজনকে, তার মধ্যে এ কিন্তু যাচ্ছে না, বাবু আমাদের জাস্ট পৌঁছতে যাচ্ছে। আর ওই যে ওখানে মামুনি আর দিদিয়া। কোথায় এলাম? ব্যারাকপুর। ব্যারাকপুর ছাড়লো, মানে কিছুটা চলে এলাম। শিয়ালদা যেতে এখনো খানিকটা টাইম বাকি আছে। আমাদের ট্রেন হচ্ছে রাত 8টায়। তো চলো নামি শিয়ালদা, আশা করছি খুব তাড়াতাড়ি পৌঁছে যাব।
এই আমাদের কিন্তু আমরা রেডি হয়ে গেছি। হ্যাঁ, তাই তো?
আমাদের এখান থেকেই ট্যুর শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ট্যুর শুরু হয়ে যাচ্ছে।
এই যে ট্রেনে বসে পড়েছি আমরা।
হ্যাঁ, এই যে একদিন ছাড়তে এসেছে, দেখে নাও তাকে, এই যে ছাড়তে এসেছে, ঠিক আছে। একে আর কিছুক্ষণ বাদে পাবে না, তবে যাদের যাদের পাবে এই যে তাদের রয়েছে।
এই খাওয়া দাওয়াটা এখান থেকে শুরু হয়ে গেছে, পিকনিক।
খাওয়া দাওয়াটা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই পিকনিক শুরু হয়ে গেছে।
একটু করে খেয়ে নেবো।
না না, এখনই খাবো।
এখন খাবো নাকি? 7:30।
হ্যাঁ হ্যাঁ, তুমি খাবারটা যখন
কেন বলছে বাচ্চাটাকে? বাচ্চা ছেলে।
বা এখানে বলেছে ভাই বোন, দিদি আজকে শাসন করতে করতে যাও।
কত রোগা হয়ে যাচ্ছে তুমি।
আরে দে না রে বাবা, আরে দে না, কত খাবো?
মামা, মামা তুমি খাও, তুমি দেখো, তুমি
সবাই নেবে।
ওরে বাবা,
কত রোগা হয়ে যাচ্ছে।
কি বাবা,
বাবা,
এই ও ডাকে।
মামা আসছি আমি।
টাটা টাটা।
সাবধানে যাবে।
এ বাবু,
খেয়ে নিস।
বাবু কষ্ট পাস না।
এই এই
এখন দেখো ঘড়িতে বাজছে 7:15 কি 20। এই যে দিদিয়া বাড়ি থেকে নিয়ে এসেছিলো ছোলা মটর সেদ্ধ করে, তার সাথে চলছে মুড়ি খাওয়া। দেখতেই পেলে সবাই মিলে মুড়ি মাখা হলো। কি বলছো তুমি? কেমন লাগছে যাওয়ার আগের মুহূর্তে?
খুব ভালো।
এখনো ছাড়বে ছাড়বে, এখনো বেরোয়নি। মানে তোমরা হয়তো বাড়ির থেকে আমাদের কথা শুনে বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি, তাই আর কোনো লুকানো নয়। হ্যাঁ, আমরা puri যাচ্ছি, জয় জগন্নাথ। দুরন্ততে যাচ্ছি, শিয়ালদা থেকে দুরন্ততে উঠে পড়েছি। অনেকদিন ধরে ইচ্ছে ছিল দুরন্ততে যাবো, বাট কোনো ক্রমে হচ্ছিল না কিছুতেই। বাট ফাইনালি যাই হোক এইবারে হলো। তো সবাই মিলে উঠে বসে পড়েছি। এবার মুড়ি খাওয়া হচ্ছে। ট্রেন ছাড়বে হচ্ছে রাত 8টায়। কেমন অভিজ্ঞতা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা যাচ্ছ আমাদের মতো নতুন যেতে চাও তারা সবটা জানতে পারবে, তাই প্লিজ স্কিপ করো না কেউ, কারণ ট্রেনটা কেমন যায় সেটা জানাটা কিন্তু খুব দরকার, তাই না? কারণ অনেক সময় সত্যি ফিডব্যাক আমরা পাই না, যত ইউটিউব চ্যানেল সব দেখি না কেন। হ্যাঁ, অবশ্যই আবার ছোট বাচ্চা নিয়ে। আর তোমাদের সাথে আমি প্যাকিং করার তার মুহূর্তটা শেয়ার করতে পারিনি, বুঝতেই পারছো বাচ্চা নিয়ে শেয়ার করবো না আর নাকি গোছাবো, কিন্তু ঠিক বাচ্চা নিয়ে গেলে কি কি নিতে হয় সেটা আমি আগে নিজে ঘুরে আসি, তারপর ইচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। যাতে দেখি যে হ্যাঁ আমি যেগুলো নিয়েছি সেগুলো সত্যিই উপকারিতা কতটা। বাবা ট্রেনে প্রচুর, সামনে আর কি শিয়ালদা স্টেশনে প্রচুর ভিড় এখন। যাই হোক চলো, ওই যে দাদাভাই চা নিয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো এবার সাথে চা খাওয়া।
হ্যাঁ, কি ব্যাগ তৈরি হয়ে যাচ্ছে, কি বলো কি রে দিদি? হ্যাঁ কি রে?
ট্রেনটা ছাড়লে একটু ভালো হতো, আরামসে হাওয়া খেতে খেতে।
একজন এই আমাকে দাও কিছু দাও, এই যে
কি দেবো?
চাটা খা, চাটা ঠান্ডা হয়ে যাবে,
চাটা খাবো,
চাই খাও আগে, তারপরে।
পরে চিপস খাস, পরে চিপস খাস।
হ্যাঁ চাই খাবো, এ চা।
তোমার ছেলে এখন চিপসের প্যাকেট দুমড়ে মুচড়ে।
না না না, চাটা না।
হ্যাঁ না আহ
ভালোই হয়েছে, গরম।
কালারটা ঘ্যাম এসছে। ঘড়িতে কিন্তু 8টা বেজে গেছে। আর এই যে শিয়ালদাকে বাই বলে চলে গেলাম। তো চলো বলা যাক সবাই মিলে, কি বলা যাক, জয় জগন্নাথ।
হ্যাঁ, জয় জগন্নাথ।
তো চলো যাওয়া যাক। এই যে শিয়ালদা ছেড়ে যাচ্ছে গিয়ে স্টেশনে।
চলো টাটা।
টাটা।
কোথায় যাচ্ছে?
আমার জায়গাটা দখল করে নিলাম,
হ্যাঁ হ্যাঁ, দেখো তোমরাই দেখো কি সুন্দর দাঁড়িয়ে এনজয় করতে করতে যাচ্ছে, আবার আমাদের দেখছে।
কেউ কিছু বলছে না।
হ্যাঁ, কতটা এনজয় করতে করতে যাচ্ছে। কি বাবা?
হাত বাড়াবো না, হাত বাড়াবো।
ও রিশান, রিশান, ও রিশান,
রিশান ডাকছে বাবা, বাবা ডাকছে বাবা। জল না, ওটা না, এই একটা করে
জল দেওয়া হয়েছে, সবাইকে জল দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা পেয়েছি।
এটা একদম বাবাই মানে এটা এ না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দেখো দেখো, কি নাম তোমার? দেখো ওর জন্য খেলনা নিয়ে এসেছে। এই হ্যাঁ, খাওয়াতে অসুবিধা হচ্ছে, ওই জন্য খেলনা নিয়ে এসেছে।
হ্যাঁ, নাহলে খাওয়াতে আমার দে দে দে।
এখানে গ্রাম চা হয়ে যাচ্ছে, লেবু চা। এই দেখতে পাচ্ছ বেল কোম্পানির চা, এই লেবু চা দারুণ করেছে। এটা খুব সুন্দর চা খাই। ঠিক আছে।
এই যে দেখো আমরা এখন খেতে বসে পড়েছি। রয়েছে আলুর দম আর রুটি, যা দিদিয়া বানিয়ে নিয়ে এসছে। এখানেও খাচ্ছে মামুনি, দিদিয়া, আর আরেকজন দেখো ওপরে একটা দাদার কাছে গিয়ে উঠেছে, ওই দেখা যাচ্ছে না, ওই দেখো, দেখেছো, ওই দেখো।
এই আয় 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 আয়, দাদা বন্ধু হয়ে গেছে, বন্ধু বল, বন্ধু, দাদাও যুক্ত, আমি
সিং ওটা কোথা দিয়ে যাচ্ছি গো? ফারাক্কা ইয়ে কোলাঘাট এলো। দাও রুটি দাও। কেমন খাচ্ছ?
কেমন? কালকে কি খাবে মনে করে হবে?
কালকে মেনু পরে ভাববো, আগে তো আজকে ট্রেন জার্নিটা না ভালো আছে না?
আজকে মেনু তো ভালো হয়েছে। কালকে এনেছিস কি? কালকে ভালো ভালো।
আর এই যে একজন বসে আছে ঈশান দাদা। এই যে ট্রেন থেকে এখন কিচ্ছু দেখা যাচ্ছে না, বাইরের দৃশ্য। এই নেই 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 নেই, দুর্দান্ত লাগছে। আর একজন শুধু রুটি ফেলে দিচ্ছে। ট্রেন থেকে এখনো ছোট থেকে বড় পর্যন্ত, বুড়ো হতে আসলাম মনে হয়, যাই হোক এখনো কিন্তু দারুণ লাগে এই ট্রেন থেকে দৃশ্যগুলো দেখতে। কিন্তু রিশান এখনো এনজয় করতে পারছে না, রিশান এনজয় করার বয়সটাই তো আসেনি, আসুক আগে তারপর ও এনজয় করবে। তবে যতবারই যাই না কেন ছোটবেলাকার কথাটাই বেশি মনে পড়ে। কত লাইট দেখেছিস সোনা?
আমরা চলে এসেছি খড়গপুর স্টেশনে। এখন বাজছে 10:34, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমরা মোটামুটি হ্যাঁ 5 মিনিট এখানে দাঁড়াবে, মোটামুটি একটু লেট হয়েছে, তো ওটা মেকআপ হয়ে যাবে পরে। তো এখন এরপরে আমরা উঠে যে যার ঘুমিয়ে পড়বো। সব মোটামুটি বিছানা তৈরি হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, বিছানা তৈরি হয়ে যাবে, এবার শুয়ে পড়বো। এ দাদা একটু কোল্ড ড্রিঙ্কস খুঁজছে, এখানে কিন্তু ফান্টাটাই বেশি পাওয়া যাচ্ছে। তাই কোল্ড ড্রিঙ্কসে খুঁজে দেখে যাক স্প্রাইট ফাইট পাওয়া যায় নাকি।
রাত হয়ে গেছে, আমরা যে যা শুয়ে পড়েছি। এখানে উপরে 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 আছে চার্জিং পয়েন্ট, চার্জে বসিয়ে করছি। আর যে কে কোথায় শুয়েছে দেখিয়ে দিচ্ছি। এই যে এই উপরে দিয়ে দিদি শুয়েছে, এই দিদি, এই যে এখানে আমার বাচ্চা, এখানে মা, সবাই যে যা শুয়েছে। তো এই হলো আমাদের সিট। এখন রাত্রিরে আছে, আজকের মতন গুড নাইট, আবার সকালে দেখা হবে। Good night.
Puri finally আমরা নেমে গেছি।
আরে।
তো ঠিক রাইট টাইমে ট্রেন ঢুকিয়ে দিয়েছে, মানে 4টে যত সম্ভব, এখন 4টে বেজে কটা বাজছে। সব লাগেজ নামানো কমপ্লিট। আর যেহেতু আমরা puri পৌঁছে গেছি, আর ওই দেখো ওখানে কি কি করছে, ওই দেখো। যাই হোক চলো, তাই জন্য কালকের যে ব্লগটা চলছিল সেটাকে এখানে শেষ করছি। আশা করছি আমাদের জার্নিটা নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগলো। আগামীকাল আসছি নতুন ব্লগের সাথে, মানে পুরো puri ব্লগ কিন্তু শুরু হতে, মানে শুরু চলছে। এবার জাস্ট puri তে গিয়ে কোথায় থাকি কি করি সারাটা দিন সবটাই দেখবে। আগামীকাল আসছি।